জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে তার দল। ধানমন্ডি থানায় একটি ঘটনায় আটককৃত তিনজনকে মুচলেকা দিয়ে ছাড়িয়ে আনার ঘটনাকে কেন্দ্র করে এই নোটিশ দেওয়া হয়েছে। তাকে আগামী তিন কার্যদিবসের মধ্যে এ বিষয়ে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়েছে। আব্দুল হান্নান মাসুদের থানায় যাওয়া ও তিনজনকে ছাড়িয়ে আনার বিষয়ে বিভিন্ন মহলে প্রশ্ন ওঠে এবং সমালোচনার সৃষ্টি হয়। এরই প্রেক্ষিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। বুধবার সকালে থেকে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত স্বাক্ষরিত এই নোটিশে এই নোটিশটি পাঠানো হয়েছে। সাংবাদিকদের প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের বিরুদ্ধে দায়ের করা মামলা বাতিল করেছেন আপিল বিভাগ। বুধবার বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। আদালতে মির্জা আব্বাসের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবেদীন ও ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। একই সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনকারীদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। ইসরায়েল নতুন করে শুরু করা হামলা বন্ধ ও ত্রাণ যেতে না দিলে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার এমন হুমকির পরই এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। গত পাঁচ মে থেকে গাজায় নতুন করে অভিযান শুরু করেছে ইসরায়েল। সোমবার দেশের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, পুরো গাজার নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা করছে তার সরকার। দীর্ঘ এগারো সপ্তাহ অবরোধের পর এদিন উপত্যকাটিতে পাঁচ ট্রাক ত্রাণ ঢুকতে দিয়েছে ইসরায়েল। তবে গাজা কর্তৃপক্ষ জানিয়েছে, প্রতিদিন সেখানে পাঁচশো ট্রাক ত্রাণ প্রয়োজন। মঙ্গলবার যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর দেশটির আত্মরক্ষার অধিকারকে সমর্থন দিয়েছে যুক্তরাজ্য। তবে এই সংঘাত এখন এক কালো অধ্যায়ে প্রবেশ করেছে। ষোলো সপ্তাহ ধরে গাজা অবরোধ করে রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে উপত্যকাটিতে কাজ করা বিশ্ব খাদ্য কর্মসূচির হাতে খাবারের মজুদ শেষ হয়ে গেছে। এদিকে ফিলিস্তিনের গাজার নৃশংস হামলার পাশাপাশি ইসরায়েলি অবরোধের কারণে খাবার, পানির মতো জরুরি পণ্যের তীব্র সংকট দেখা দিয়েছে। এতে চরম দুর্দশায় রয়েছেন উপত্যকার বাসিন্দারা। অসহায় এই মানুষগুলোর কাছে যদি ত্রাণ না পৌঁছায় তাহলে আটচল্লিশ ঘন্টায় গাজায় চোদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন জাতিসংঘের মানবিক কার্যক্রম বিষয়ক প্রধান টম ফ্লেচার। বিবিসির রেডিও ফোর স্টুডিও অনুষ্ঠানে জাতিসংঘের মানবিক প্রধান টম ফ্লেচার বলেন, সোমবার গাজায় মাত্র পাঁচটি ত্রাণের ট্রাক ঢুকেছে, পরিমাণ তা সাগরে এক ফোঁটা পানির মতো। এই ট্রাকগুলোই শিশুদের খাবার রয়েছে। এই খাবারগুলো যদি গাজায় বাসিন্দাদের কাছে পৌঁছানো না যায় তাহলে আগামী আটচল্লিশ ঘন্টা উপত্যকাটিতে চোদ্দ হাজার শিশুর মৃত্যু হতে পারে। ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি পাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির। মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এর মধ্য দিয়ে ষাট বছরের মধ্যে পাকিস্তানের সামরিক বাহিনীর কোনো জেনারেল ফিল্ড মার্শাল হবেন। এর আগে পাকিস্তানের স্বৈরশাসক জেনারেল আইয়ুব খান নিজেকে ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি দিয়েছিলেন। আসিম মুনিরকে ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতির অনুমোদন দিয়েছে পাকিস্তানের মন্ত্রিসভা। এই মন্ত্রিসভার নেতৃত্ব দিচ্ছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার জেরে দেশটির সঙ্গে পাকিস্তানের পাল্টাপাল্টি হামলার পর আসিম মুনিরকে এই পদোন্নতির অনুমোদন দেওয়া হলো। কাশ্মীরি হামলা ঘিরে তিন দশকের মধ্যে সবচেয়ে তীব্র সংঘাত জড়িয়েছিল তীব্র সংঘাতে জড়িয়েছিল দুই দেশ। পাকিস্তানের একজন নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, ফিল্ড মার্শাল হল সামরিক বাহিনীর পাঁচ তারকা বিশিষ্ট পদ। অসাধারণ নেতৃত্ব বা যুদ্ধক্ষেত্রে কৃতিত্বের জন্য এই পদমর্যাদা দেওয়া হয়।